আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইললিগাল ওয়েবসাইটকে প্রমোট করতেছি না। Seven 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 B D Real নাকি ফেক, সেভেন সেভেন বিডি থেকে ইনকাম করা যায় কিনা, এবং বর্তমানে আমরা যে সেভেন সেভেন বিডির প্রমোশন ভিডিও দেখতেছি কিংবা স্পন্সর ভিডিও দেখতেছি, আসলে এর সত্যটা কতটুকু এবং এই টাকা যে ইনকাম করা যায় কিনা এবং এই টাকা ইনকাম করা গেলেও কিভাবে পকেট মধ্যে নিয়ে আসবেন, এই বিষয়ে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখতে পান, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটা অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে যে আসলেই সেভেন সেভেন বিডি ইনকাম দেয় কিনা। তার আগে কিছু কথা বলি। দেখেন, বর্তমানে কিন্তু আপনি ইউটিউব, ফেসবুকে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে এর প্রমোশন ভিডিও দেখবেন, যে ভিডিওগুলো কিন্তু অনেকটাই ফেক। কারণ বর্তমানে কিন্তু এআই এর যুগ, এআই এর মাধ্যমে কিন্তু যে কারো মানে চেহারা দিয়ে কিন্তু খুব সহজে ভিডিও ক্রিয়েট করা যায় এবং সেই ভিডিওগুলো প্রমোশন ভিডিওতে দিতেছে। বাট আপনি এসব ভিডিওকে বিশ্বাস করবেন না, কারণ যেহেতু এআই এর মাধ্যমে এসব ভিডিও ক্রিয়েট করতেছে, সেহেতু এসব ভিডিও বিশ্বাস করার আগে অবশ্যই আপনাকে বারবার দেখতে হবে যে আসলে ভিডিওটা রিয়াল নাকি ফেক। এখন দেখেন, এসব ওয়েবসাইটে যদি আপনি ইনকাম করতে চান, আপনি ইনকাম করতে পারবেন, বাট সেটা খুব কম পরিমাণ টাকা বা খুব কম পরিমাণ অ্যামাউন্ট, যেটা দিয়ে আপনার দিন শেষে কিছুই হবে না। বাট এখানে ইনকাম করাটা কিন্তু অনেক কঠিন। অনেকেই আছে যে ইনকাম করতে পারে না, আবার কিছু পরিমাণ আছে যারা ইনকাম করতে পারে। অর্থাৎ ইনকাম করার সংখ্যাটা খুবই কম, কারণ এখানে ধৈর্য ধরতে হবে। এবং এখানে দেখেন আরো কিছু সমস্যা আছে, অর্থাৎ এসব ওয়েবসাইটে যখন আপনি লগ ইন করবেন বা সাইন ইন করবেন, তখন কিন্তু দেখবেন যে আপনাকে বলবে যে ডিপোজিট করতে কিংবা তাদের মেম্বারশিপ হতে, অর্থাৎ মেম্বারশিপ যেমন সিলভার মেম্বারশিপ আছে, গোল্ডেন মেম্বারশিপ আছে, আরো বিভিন্ন রকম মেম্বারশিপ আছে, যেখানে আপনাকে টাকা ডিপোজিট করতে হবে বা টাকা জমা রাখতে হবে এবং সেখান থেকে কিছু পরিমাণ টাকা লভ্যাংশ দেবে। অনেক ওয়েবসাইট আছে যে এখান থেকে কোনো লভ্যাংশ দেয় না, প্লাস আপনি যে ডিপোজিট করছেন সেই টাকাটাও দেয় না। অর্থাৎ আমাকে কিন্তু অনেকেই কল করে বলছে যে ভাই ডিপোজিটের টাকাগুলোও দেয় নাই এবং আমি যে ইনকাম করছি সেই ইনকামও দেয়নি। অর্থাৎ এখানে কিন্তু অনেক ওয়েবসাইট ভালো, অনেক ওয়েবসাইট আছে যেগুলো ফেক। এখানে কিন্তু আপনাকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা ফেক। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি যে ভাই এসব ওয়েবসাইটে কাজ না করে আপনি ভালো রকমের কাজ শিখুন বা ভালো ধরনের কাজ শিখুন, যেগুলো আপনার ফিউচার আছে, আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আপনার ভিডিও এডিটিং হতে পারে, ডাটা এন্ট্রি কাজ হতে পারে, গ্রাফিক ডিজাইনের কাজ হতে পারে, কিংবা আপনার লোগো ডিজাইনের কাজ হতে পারে, ডিজিটাল মার্কেটিং এর কাজ হতে পারে। এই কাজগুলো করে আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, এসব ওয়েবসাইটে কাজ না করাই ভালো। এটা আমার ব্যক্তিগত মতামত এবং ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। আবারও বলতেছি, ভিডিওটি কিন্তু আমি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করছি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।